রাধে রাধে বন্ধুরা, আমার নতুন চ্যানেলে সবাই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করেন। আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি ভান্ডির বনে, যেখানে রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল। স্বয়ং ব্রহ্মাজি রাধাকৃষ্ণের বিবাহ দিয়েছিলেন। বৃন্দাবনের দ্বাদশ বন হল ভান্ডির বন। ভারতের উত্তরপ্রদেশে মথুরা জেলার মান্ট নির্বাচনী এলাকায় ভান্ডির বন অবস্থিত। ব্রহ্মা বৈবর্ত পুরাণ এবং গর্ভসংহিতায় রাধা ও কৃষ্ণ ব্রহ্মার উপস্থিতিতে এই ভান্ডির বনে বিবাহ করেছিলেন। রাধাকৃষ্ণের এই মিলন ঘটেছিল সমাজের অনুপস্থিতিতে। আমরা সাধারণত রাধাকৃষ্ণের বিগ্রহে কৃষ্ণের হাতে বাঁশি দেখে থাকি, কিন্তু এই ভান্ডির বনে আসলে কৃষ্ণের হাতে বাঁশি না, স্বয়ং কৃষ্ণ রাধারানীর স্মৃতিতে সিঁদুর দিচ্ছে সেই বিগ্রহ এখানে দর্শন করা যায়। বন্ধুরা, ভান্ডির বনে এই সেই বলরাম দাদার মন্দির, যেখানে বলরাম দাদা স্বয়ং পাহারাদার হিসাবে এখানে বিরাজমান রয়েছে। বলরাম দাদার এই মন্দির জাগ্রত, স্বয়ং বলরাম এখানে জাগ্রত অবস্থায় রয়েছে। আপনারা সবাই বলরাম দাদার বিগ্রহ ও মন্দিরটি দর্শন করুন। একদিন নন্দবাবা শিশু কৃষ্ণের সাথে ভান্ডির বনে গিয়েছিলেন 9 লক্ষ গাভী চড়ানোর জন্য। নন্দবাবা যখন বিশ্রামের জন্য একটি গাছের নিচে বসেছিলেন, তখন একটি প্রচণ্ড ঝড় বয়ে যায় এবং পরিবেশ অন্ধকার হয়ে যায়, চারদিকে বৃষ্টি ও বিদ্যুৎ চমকায়। তখন নন্দবাবা খুব চিন্তিত হয়ে যায়। তার কোলে শিশু কৃষ্ণ, সে কৃষ্ণের সুরক্ষিত করবে কৃষ্ণকে, না তার 9 লক্ষ গাভীকে সুরক্ষিত করবে। এমন সময় ঠিক যেন এক তীব্র ঝলকানিতে চতুর্দিক আলোকিত হয়ে শ্রীমতী রাধারানী এসে নন্দবাবার সামনে এসে দাঁড়ায় এবং বলে, হে বাবা, আপনি ভয় পাবেন না, আপনি আপনার লালাকে আমার কাছে দিন, আমি ঠিক সময় মতো লালাকে মা যশোদার কাছে পৌঁছে দিব। আপনি আগে আপনার 9 লক্ষ গাভীকে বাঁচান, গাভীদের সুরক্ষিত করুন। এভাবেই নন্দবাবা রাধার হাতে কৃষ্ণকে দিলেন এবং চলে গেলেন তার 9 লক্ষ গাভীকে খুঁজতে এবং সুরক্ষিত করতে। তারপর এভাবেই রাধাকৃষ্ণ বিচরণ করতে করতে তারা নবযৌবন রূপ ধারণ করল। শিশুকালে কৃষ্ণের নামকরণের সময় গর্গমুনি বলেছিলেন, কৃষ্ণের বিবাহ গন্ধর্বের মতে হবে এবং রাধারানীর সাথে হবে। যখন রাধারানী তাদের গন্ধর্বের বিবাহের কথা চিন্তা করলেন, সেই মুহূর্তে ব্রহ্মাজি তাদের সামনে উপস্থিত হন। তখন ব্রহ্মাজি দিব্য মন্ত্র উচ্চারণ করলেন, বেদের মন্ত্র উচ্চারণ করলেন। রাধাকৃষ্ণের বিবাহ দেওয়ার জন্য সকল দেবতাগণ উপস্থিত হলেন সেই স্থানে। শিবজি ও মাতা পার্বতীও আসেন সেই স্থানে। শিবজি কৃষ্ণকে সাজালেন এবং মাতা পার্বতী রাধাকে সাজালেন। শিবজি ও মাতা পার্বতী রাধাকৃষ্ণকে বিবাহের জন্য তৈরি করলেন। এভাবেই রাধাকৃষ্ণের খুব সুন্দর গন্ধর্বের মতে বিবাহ হলেন এবং ব্রহ্মাজি রাধারানীকে কন্যা দান করলেন। তারপর কৃষ্ণ এবং রাধা আনন্দময় বিনোদনের সাথে তাদের সময় কাটান। কিছু সময় পর কৃষ্ণ আবার তার শিশুরূপে ফিরে আসেন এবং রাধারানীকে প্রস্তুতি দেন যে তারা তাদের প্রেমময় বিনোদনের জন্য ভান্ডিরবনে ফিরে যেতে থাকবে। এরপর রাধা শিশু কৃষ্ণকে তার মা যশোদার কাছে ফিরিয়ে নিয়ে যান। এই ছিল রাধাকৃষ্ণের বিবাহের লীলাকথা বা মহিমা বা মাহাত্ম্য। বন্ধুরা, এই ভান্ডির বন বৃন্দাবনে দ্বাদশ বন ভান্ডির বনে যদি কোনো ছেলে মেয়ের বিবাহ হয়, তাহলে সেই ছেলে মেয়ে 7 জন্ম জন্মান্তর তারা স্বামী স্ত্রী রূপে দুজন দুজনকে পেয়ে থাকে ও 7 জন্ম জন্মান্তরে তারা স্বামী স্ত্রী হয়ে কৃষ্ণ ভক্তি লাভ করে, সাংসারিক জীবন সুখের হয়। বন্ধুরা, এই সেই কুয়ো, যে কুয়ো ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের বাঁশি দিয়ে খনন করেছে। যে অমাবস্যা সোমবার দিন হয়, সেই দিন এই কুয়োর জল দুধ হয়ে যায়। এই কুয়োর জল যদি কেউ স্নান করে বা আসমান করে, সে জন্মমৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করে এবং সে মোক্ষ লাভ করে। রাধে রাধে।